একদিকে shakib khan ের নেক্সট সিনেমাতে পাকিস্তানি ফেমাস অ্যাক্ট্রেস থাকার গুঞ্জন অ্যান্ড Hania Amirের জন্য বলিউড ছাড়তে প্রস্তুত নাকি Diljit Dosanjh।
मुझे काम करना भी नहीं है बॉलीवुड में, मेरे को कोई इच्छा भी नहीं है कि मैं बॉलीवुड में बहुत महान कलाकार बन जाऊं, मेरी कोई ऐसी इच्छा।
এই ভিডিও তো তুল্য ঝড়। অ্যান্ড আরেকদিকে Adnan Samiর ভারতীয় নাগরিকত্ব নিয়ে হঠাৎ করে তুলকালাম, টাকা পয়সার লোভে কি এসেছিলেন ভারতে?
এই সামারে Chaaluck নিয়ে এসছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন Chaaluckের Facebook page and website.
প্রথমে আসি Adnan Samiর কাছে। Adnan Sami দুই হাজার এক সালে ভারতে এসেছিল ভিজিট ভিসা নিয়ে। এরপর পনেরো বছর পরে দুই হাজার ষোলো সালে ভারতের নাগরিকত্ব পান। ঘটনা পুরনো, কিন্তু রিসেন্টলি তার ভারতীয় নাগরিকত্ব নিয়ে হঠাৎ করেই হচ্ছে ট্রল। স্পেশালি পেহেলগামের ঘটনার পরে যখন ভারত সরকার নির্দেশ দেয় সব পাকিস্তানিরা ভারত চলে যাও, তখন পাকিস্তানের প্রাক্তন তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী প্রশ্ন করেন এবার Adnan Samiর কি হবে? এই উত্তরে Adnan Sami তাকে অশিক্ষিত মূর্খ বলে জানান, তিনি তো দুই হাজার ষোলো সালে ভারতের নাগরিকত্ব পেয়েছেন। ওয়েল, ঘটনা পুরনো হলেও অনেকে সেভাবে জানতো না, তাই নতুন করে আবার আলোচনায়। এন্ড এই কারণে অনেকে এটাও বলছিল Adnan Sami টাকার লোভে পাকিস্তান ছেড়ে ভারতে এসেছে। এটা নিয়ে Adnan Sami জানায়, যদি কেউ বলে আমি টাকার জন্য ভারতে এসেছি, তাহলে আমি তাদের বলতে চাই যে ভারতে আসার সময় আমি কোটি কোটি টাকার সম্পদ ফেলে এসেছি। তিনি আরো বলেন, নতুন করে জীবন বেছে নিতে আমি জার্মানি, ইংল্যান্ড, কানাডা বা আমেরিকার নাগরিক হতেই পারতাম, কিন্তু মিউজিকের প্রতি ভারতের ভালোবাসা ও মূল্যবোধের কারণে ভারতে থাকার সিদ্ধান্ত নিয়েছি। এটা সত্যি Adnan Samiর মিউজিক ক্যারিয়ার নিয়ে পাকিস্তানি গভর্নমেন্ট কোনো ধরনের হেল্প কখনোই করেনি। এটা নিয়ে Adnan Samiর আক্ষেপেরও শেষ নেই। ইনফ্যাক্ট পাকিস্তানি গভর্নমেন্টের সাথে তার সম্পর্ক এতটাই তিক্ত যে তার মায়ের শেষকৃত্যতে উপস্থিত থাকার জন্য পাকিস্তান সরকার তাকে পাকিস্তানে আসার অনুমতি দেয়নি। অ্যান্ড Adnan Sami প্রায় বলেন, পাকিস্তানের সরকার তার এক্স লাভারের মতো। এক্সট্রা যেমন তার লাভারের নতুন প্রেমকে সহ্য করতে পারে না, তেমনি পাকিস্তানও তার ভারতে আসা সহ্য করতে পারে নাই। এদিকে পাকিস্তানি অ্যাক্ট্রেস Hania Amirকে নিয়েও এখন ভালোই তুলকালাম চলছে বলিউডে। স্পেশালি Diljit Dosanjhের সর্দারজি থ্রি সিনেমায় হানিয়াকে নেওয়ার কারণে এই সিনেমা বয়কটও করা হয়েছে। আর এমনি তো সবাই জানে পেহেলগামের ঘটনায় Hania Amir ভারতীয় সৈনিকদের কাপুরুষ পর্যন্ত বলেছিল। সো খুব স্বাভাবিক তাকে বলিউডের লোকজন তো এখন আর সহ্য করবেই না। এই ঘটনার মাঝখানে দিলজিতের একটা ভিডিও viral হয় যেখানে তিনি উল্লেখ করেন বলিউডে তার কাজ করার কোনো ইচ্ছাই নেই। অ্যান্ড অনেকে এরপর ভাবতে থাকে দিলজিৎ তো দেখি বলিউডকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিল। অ্যাকচুয়ালি এই ভিডিওটা অনেক পুরনো, তবে এটা সত্যি সে খুব একটা বলিউডের ডিপেন্ডেন্ট বান্দা না। সে তার এই সর্দারজি থ্রি নিয়ে জানায়, যখন সিনেমা শুট করছিলাম তখন দুই দেশের মধ্যে ঝামেলা চলছিল না, এখন ঝামেলা শুরু হয়েছে, কিছু করার নেই, বলিউড বয়কট করছে তাই ইন্ডিয়াতে সিনেমা মুক্তি দেয়নি, বাইরের দেশে দিয়েছি। আরেকদিকে shakib khanের নতুন সিনেমা নিয়ে তো সোশ্যাল মিডিয়া জুড়ে হেব্বি গুঞ্জন ছড়িয়ে পড়েছে। সেটা হলো তার সিনেমায় নাকি থাকতে যাচ্ছে পাকিস্তানি অ্যাক্ট্রেস Hania Amir অথবা Durefishanের মধ্যে কেউ একজন। সেই সব পোস্টে উল্লেখ করা হয়েছে বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় shakib khanকে নিয়ে এমন একটি বিগ বাজেটের সিনেমা বানাতে যাচ্ছে যেখানে নায়িকা হিসেবে পাকিস্তানি এই দুই নায়িকার মধ্যে একজন থাকতে পারে। যদিও এটা গুঞ্জন, কোনো সত্যতা নেই, তবে মেহেদী হাসান হৃদয় বরবাদের মতো সিনেমা করে ইতিহাস তৈরি করেছেন। সো তিনি যদি চান তাহলে পাকিস্তানি অ্যাক্ট্রেস বাংলাদেশের সিনেমায় নায়িকা হিসেবে আনলেও আনতে পারেন।